চড়ক ভেঙে পড়ে বিপত্তি, আহত দুই ভক্ত। চড়ক সংক্রান্তিতে মর্মান্তিক ঘটনা বাঁকুড়ায়, হাড় হিম করা মুহূর্তের ছবি। গাজন মেলায় চড়ক ভেঙে পড়ে বিপত্তি, আহত হলেন দুই ভক্ত। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার খামারবেড়িয়া গ্রামের। শিবের গাজনে চড়ক সংক্রান্তিতে চড়ক পুজোর পর সেই চড়কে পিঠ ফুঁড়ে দড়ি বেঁধে ভক্তদের ঘোরানো হয়। এই প্রথা বহু প্রাচীন। প্রতি বছরের মতো এবারও বাঁকুড়ার ওন্দার খামারবেড়িয়া গ্রামে শিবের গাজনে চড়কে ঘোড়ার পর্ব চলছিল। ভক্তদের ঘোরানোর মুহূর্তে আচমকাই চড়কের ওপরে থাকা লিগা চরকি, তার সাথে বাঁধা বাঁশসহ ভক্তরা ওপর থেকে নিচে পড়ে যায়। এ ঘটনায় দুই ভক্ত আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে ওন্দার সুপার স্পেশালিটি, পরে বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চিকিৎসা করার পর রাতেই ছেড়ে দেওয়া হয়।
কি
ঘটেছিল বলতে আমরা প্রথমে যে ফোড় করেছিল তাকে চাপানো হলো, তারপর আমরা আস্তে আস্তে এখানে ঘোরাতে শুরু করি। আমি উপরে উঠেছিলাম, তো ছেলেগুলো সব ঘুরানো হচ্ছিলো, ঘুরাতে ঘুরাতে জাস্ট এক পাকও হয়নি, হঠাৎ পড়ে গেল। আমাদেরকে যেমন করে সব ভাসিয়ে দিয়েছিল। তারপরে পড়ে যাওয়ার পর সবাই এসে আমাদেরকে তুলাতুলি করে, একজনকার মাথা কাটা গেছে, যে ওধারে পড় করেছিল তারও লেগেছে, আর আমাদেরও হাত একজনকার হাতে লেগেছে, একজনকার আখায় লেগেছে সব।
তো হঠাৎ করে এরকম কেন ভেঙে পড়লো, কি মনে হয়?
তারপর মনে হয় বাবা রুষ্ট হয়েছে, বাবা রুষ্টর জন্যে এরকম হয়েছে, এরকম কোনো দিনও হয়নি।
অন্যান্য ভোক্তারা যেমন পিঠফোড় করে চড়ক ঘুরে সেরকমই ঘোরা হচ্ছিল। মানে জন 8-10 ঘোরার পরে এরা ঘুরতে যায়, তারপরে হঠাৎ দেখা যায় যে মানে তুলে আসমান করে খুলে পড়ে যাচ্ছে, লিগাটার সমেত উড়ে পড়ে গেছে।
আর যে বাসটা বাঁধা থাকে সেই বাসটাও পড়ে গেছে।
হ্যাঁ, বাঁশ, লিগা, চরকি সব।
যে আহত কজন হয়?
দুজন আহত হয়েছে।
তারপরে
তার আগে হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওনার সুপার স্পেশালিটি নিয়ে যাওয়া হয়, ওখান থেকে স্থানান্তরিত করে গোবিন্দনগর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় বাঁকুড়া। ওখানে যে ডাক্তার পরীক্ষা টরীক্ষা করার পরে সিটি স্ক্যান করার পরে দেখা হয় যে আঘাত সেরকম কিছু জোরালো নয়, একজনের মাথা ফেটেছে, ওটা কত স্টিচ দেওয়া হয়েছে, সেও সুস্থ আছে। আর একজনের হাতে ভেঙেছে, হাতটা ফ্র্যাকচার হয়েছে, প্লাস্টার করে পর তার আগে ছুটি দিয়ে দেওয়া হয়।
কখনো এরকম ঘটনা ঘটেছে আগে?
না, ঘটনাটা ঘটেছে 15টা 9টা।
না, কখনো এরকম ঘটনা ঘটেছে আগে?
না না না, আমাদের দীর্ঘ 62 বছর বয়স, আমরা কখনো দেখিনি এই জিনিস।
মানে তাহলে পড়লো, মানে খুলে পড়লো কেন, কি মনে হয় এটা?
ভক্তদের অনুমান যে কোনো অসুস্থ অবস্থায় কেউ কোনো গাছটা ইয়ে করেছে, ছোঁয়াছুঁয়ি করেছে।